প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে হাসি। হাসি সবসময় হাসি খুশি থাকলেও তার মনটা এখন বড়ই খারাপ, কারণ অল্প বয়সে হাসির বিয়ে হয়ে যায়, কারণ অভাবে সংসার। তার বাবা নেই, মা আছে, ছোট একটা বোন আছে। তো হাসি চিন্তা করেছিল হয়তো স্বামীর ঘরে গিয়ে সুখে থাকবে, কিন্তু 2 বছর সংসার করার পর তার একটি বাচ্চা আছে, কিন্তু হঠাৎ করে স্বামীটা মারা যায়। তো এখন হাসি খুবই কষ্টে আছে, কি করবে, কোথায় যাবে। একটু সুখের আশা বিয়ে করেছিল। হাসি তো আর কিছু জীবনে চায়নি, শুধু চেয়েছিল একটু স্বামীর সুখ, আদর, ভালোবাসা। তার টাকা পয়সার প্রতিও লোভ ছিল না, কিন্তু সুখ যে এভাবে নষ্ট হয়ে যাবে কে জানে, হয়তো ভাগ্যে ছিল না। তো হাসি এখন কি করবে, কোথায় যাবে? হাসি তার মার বাসায় থাকে বর্তমানে, এবং মার সাথে তো আর পরের বাসায় কাজ করতে পারে না। তো হাসি এখন ঘরেই পরের জামা কাপড় সেলাই করে, সেলাই করে টুকটাক যা পায় তা দিয়ে তার বাচ্চার দুধ কিনে নিজে কোনো মতে চলে। কিন্তু হাসি চাচ্ছে এভাবে তার জীবন যাবে না, যদি নতুন করে সংসার সাজাতে চায়। তো যে পুরুষের স্ত্রী নাই, হারিয়ে গেছে বা চলে গেছে পরকীয়া করে, এমনও যদি কোনো পুরুষ তার জীবনে আসতে চায় তাহলে হাসি খুশিতে আজ তাকে বরণ করে নেবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।